যতগুলা মাংস আছে সব থেকে আমার হাঁসের মাংস বেশি পছন্দ। এটা শুধু আমার না, আমার মনে হয় এটা সবারই। সবাই বেশি হাঁসের মাংস পছন্দ করে। সবাই দেখি হচ্ছে ভাইরাল তিনশো ফিটে হাঁসের মাংস খেতে যায়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আজকে আমিও বাড়িতে হাঁসের মাংস রান্না করলাম। তো হাঁসের মাংস রান্না করার জন্য প্রথমে আমি চুলার উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। তাতে বেশ কিছুটা সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তাতে দিয়েছি দুইটা আলু আমার মেয়ের জন্য, আমার মেয়ে আলু পছন্দ করে এই জন্য। তো আলুটাতে সামান্য একটু লবণ দিয়ে লাল লাল করে আলুটা ভেজে উঠিয়ে নিয়েছি। আলুটা উঠিয়ে নিয়ে তাতে দিয়ে দেবো প্রায় দুই মুঠের মতো পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা দিয়ে নেড়ে চেড়ে পেঁয়াজটা বাদামি কালার করে ভেজে নিব। তো পেঁয়াজটা ভালোভাবে বাদামি কালার করে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো দেড় টেবিল চামচের মতো আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে আবারও নেড়ে চেড়ে পেঁয়াজের সাথে আদা রসুন বাটাটা ভেজে নিব। নিয়ে তাতে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, এক টেবিল চামচের মতো মরিচের গুঁড়া, এক টেবিল চামচের মতো হলুদের গুঁড়া আর এক টেবিল চামচের মতো ধনিয়ার গুঁড়া দিয়ে সব মশলাটা ভালোভাবে ভেজে নিব। তো মশলাটা ভালোভাবে ভাজা হয়ে গেলে আগে থেকে পরিষ্কার করে রাখা হাঁসের মাংসটা দিয়ে দেব। আমি আজকে এখানে রাজহাঁসের মাংস রান্না করতেছি। এখানে প্রায় দেড় কেজির মতো হাঁসের মাংস আছে। তো মাংসটা দিয়ে খুব ভালোভাবে মাংসটা মশলার সাথে ভেজে নিব। আমার কাছে হাঁসের মাংস নারকেলের দুধ দিয়ে রান্না করলে বেশি খেতে মজা লাগে। তবুও আজকে নারকেলের দুধ দেইনি, তবুও হাঁসের মাংসটা অনেক মজা হয়েছিল। তারপরে আমি কিছু গোটা রসুন দিয়ে দিয়েছি। তো রসুনটা দিয়ে মাংসের সাথে রসুনটাও খুব ভালোভাবে ভেজে নিব। তো মাংসটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এটা কষানোর জন্য কিছুটা পানি দিয়ে দিব। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতো রান্না করে নিব। পাঁচ মিনিট রান্না করে ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। নিয়ে নেড়ে চেড়ে মাংসটা খুব ভালোভাবে কষাতে থাকবো। তো মাংসটা কষাইতে কষাইতে এর ভিতরে দিয়ে দেবো প্রায় তিন চারটার মতো তেজপাতা। দিয়ে আবারও নেড়ে চেড়ে খুব ভালোভাবে কষিয়ে নিব। যে কোনো মাংস একটু বেশি সময় নিয়ে কষাইলে কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। আর হাঁসের মাংস থেকে যেহেতু একটা গন্ধ আসে, এই জন্য হাঁসের মাংসটা একটু বেশি সময় ধরে কষিয়ে রান্না করতে হয়। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে আবারও পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়েছিলাম। পাঁচ মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে নিয়েছি, ঝোলটা অনেকটা কমে আসছে। তার ভিতরে আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতেছি। একদম ঝোলটা গায়ে মাখা মাখা হয়ে এসেছে। এরপরে আমি দিয়ে দেবো ঝোলের জন্য পরিমাণ মতো পানি। আমার বাড়িটা যেহেতু রাস্তার সাইডে, এই জন্য ভিডিওতে ভয়েস দিতে গেলে গাড়ির অনেক সাউন্ড আসে। আপনারা দয়া করে এই সাউন্ডগুলো ইগনোর করবেন। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার পেজে একটা লাইক ফলো দিবেন। তো ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় দশ মিনিটের মতো রান্না করে নিয়েছিলাম।
দশ মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে নিয়েছি, ঝোলটা অনেকটা কমে এসেছে। এরপরে এক চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ গরম মশলার গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। আমার রান্না হয়ে গেছে। কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।